নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দাজ্জালের মতো ভয়ঙ্কর কোনো ফিতনা আসে নাই, এবং প্রত্যেক নবী আলাইহিস সালাম তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নূহ আলাইহিস সালাম পর্যন্ত তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন একটা কথা বলতে চাচ্ছি যেটা অন্য নবীগণ বলেননি। সেটা হলো দাজ্জাল এক চোখে অন্ধ, অন্য বর্ণনায় আছে ডান চোখে অন্ধ, তোমাদের আল্লাহ তিনি অন্ধ নন। এতটুকু অতিরিক্ত। এবং নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাম শুনলে দরুদ পড়বেন, যে জুমার দিনে যারা সূরা কাহাফ তিলাওয়াত করবে, জুমার দিনে যারা সূরা কাহাফ তিলাওয়াত করবে, মাসিহুদ দাজ্জাল যদি বের হয় তাদের সময়ে, বের হয় মানে মানুষের রূপে আত্মপ্রকাশ করে, তাহলেও দাজ্জাল তাদের কোনো ক্ষতি করতে পারবে না। বুঝতে পারছেন? যদি দাজ্জাল কথার কথা আল্লাহ না করুক যে এখন বের হলো, আর আপনি যদি সূরা কাহাফ তিলাওয়াত করে থাকেন আজকে জুমার দিনে, ইনশাআল্লাহ দাজ্জাল আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সূরাতুল কাহাফ পুরোটাতে 110টা আয়াত আছে। যদি 110 আয়াত পড়তে পারেন আলহামদুলিল্লাহ। অর্থ বোঝেন বা নাই বোঝেন, পড়লেই নাকি হবে ইনশাআল্লাহ। আর অর্থ বুঝে পড়লে হক আদায় হবে। কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে 10 নেকি হবেই হবে ইনশাআল্লাহ। অর্থ বুঝে পড়লে হকটা আদায় হবে। আর যদি না পারেন 110 আয়াত পড়তে, কমপক্ষে প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত পড়বেন। বলে রাখছি যে দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা নাই, কখনো ছিলও না, কখনো আসবেও না। একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে পারি যে পৃথিবীতে এখন যত ফিতনা আছে, এখন সুদের ফিতনা, এই যে জেনার ফিতনা, মেয়েদের বেপর্দামির ফিতনা, রাষ্ট্রীয় ফিতনা, বিশ্বে মারামারি হানাহানি, দেশে দেশে কলিশন, বিশ্বযুদ্ধ, পারমাণবিক যুদ্ধ, ঠিক আছে, পরিবারের ফিতনা, ধর্মের মধ্যে ফিতনা, যত ফিতনা দেখছেন আপনি এখন, সবগুলাকে যদি একসাথে করেন তবুও দাজ্জালের ফিতনার সমান বড় হবে না। এখন আপনি বুঝতে চেষ্টা করেন যে ফিতনাটা কত বড় হবে। আমি গতকালকে একটা হাদিস পড়েছি, সেখানে এমনও আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিন যারা ব্যক্তি, তারা যেন মানে উৎসাহ বশত, মানে কিউরিওসিটি বশত দাজ্জালকে দেখতে না যায় যদি সে বের হয়। কারণ সে এত ভয়ঙ্কর ফিতনা হবে যে দেখতে গেলেও তার ভেলকিবাজি দেখে সে বিশ্বাস করে ফেলতে পারে যে মেবি দাজ্জালই আল্লাহ, নাউজুবিল্লাহ। ঠিক আছে, সূরা কাহাফ আপনি তেলাওয়াত করলে আল্লাহ পাক আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবেন ইনশাআল্লাহ। তো আমরা তিনটা আমল শিখলাম জুমার দিনে। এক নাম্বার কি? বেশি বেশি দরুদ পড়বেন। যে যত বেশি দরুদ পড়বেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক তত রহমত বরকত আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। এবং দরুদের জবাব নবীজি দিয়ে থাকেন, সালাম দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে থাকেন। তো আপনাকে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কথার কথা যে আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম, তাহলে আপনার জীবনটা ধন্য হবে না? তা আপনি যদি দরুদ পড়েন, এই দরুদগুলো ফেরেশতারা নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় কবরে পৌঁছে দিবে এবং তিনি আল্লাহর হুকুমে এর জবাব দিবেন।
তো যে যত বেশি সুখ এবং সমৃদ্ধি চায়, টেনশন ফ্রি লাইফ লিড করতে চায়, রিল্যাক্স থাকতে চায়, আল্লাহর রহমত বরকত চায়, তার উচিত বেশি বেশি দরুদ পড়া। কমপক্ষে দিনে 20 বার, সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার। এতে করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ সে পাবে ইনশাআল্লাহ। তবে ওই যে বললাম, হারাম ত্যাগ করতে হবে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার ইত্যাদি সব ত্যাগ করতে হবে। যদিও বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিরা গুনাহগার ব্যক্তিদের জন্যই কিন্তু সুপারিশ করবেন। যাদের অন্তরে এক জাররা পরিমাণ ঈমান আছে, ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। তবে জাহান্নামের শাস্তি ভোগ করার পরে। তারপরে 2 নম্বর বললাম, বেশি বেশি দোয়া করবেন জুমার দিনে, স্পেশালি এই সময়টা দোয়া করে কাটায় দেন মাগরিব পর্যন্ত। আপনার জীবনে যত চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে সঁপে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। আর 3 নম্বর বললাম, জুমার দিনে সূরা কাহফ তেলাওয়াত করবেন, কমপক্ষে প্রথম 10 আয়াত অথবা শেষ 10 আয়াত করলে কি হবে, আপনি মাসিহ দাজ্জাল ফিতনা থেকে বাঁচতে পারবেন। দাজ্জাল সম্পর্কে কিছু কথা বলে শেষ করে দিই, কারণ দাজ্জাল যখন আগমন ঘটবে ওই সমসাময়িক সময়ে মানুষ দাজ্জালের আলোচনা করা বন্ধ করে দিবে। এটাও একটা আলামত দাজ্জাল বের হওয়ার। এখন খুব বেশি আলোচনা হয় কি এটা নিয়ে? মাসিহুদ দাজ্জালকে নিয়ে কি খুব বেশি আলোচনা হয়? কে দাজ্জাল, কোথায় আছে, কোত্থেকে আসবে, কি করবে, কিভাবে সে সারা বিশ্বে ফিতনা সৃষ্টি করবে, এগুলো কি আমরা আলোচনা খুব বেশি করি? দুই তিনজন মাথা খারাপ মানুষ এগুলো করে অনলাইনে, তাদের মধ্যে আবু তোহা ভাই একজন, বাকিরা তো এগুলো করে না। আর এই দুই তিনজন যে মানুষ টুটা ফোটা এগুলো নিয়ে কথা বলে, এরা তো বিভ্রান্ত, এরা হচ্ছে ভবিষ্যৎবাণী করে বেড়াচ্ছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে শেষ বৈঠকে, ফরজ নামাজের শেষ বৈঠকে পরে মানে আত্তাহিয়াতু দরুদ পড়ার পরে একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল, কি বলেন, মাসিহিদ দাজ্জাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক ফরজ নামাজে দাজ্জাল থেকে আশ্রয় প্রার্থনার দোয়া করার কি দরকার ছিল? সাহাবায়ে রাদিয়াল্লাহু আনহুম ব্যাপারটা নিয়ে ডিসকাস করতেন। এমনকি মদিনার একজন ছেলে যার নাম ইবনে সাইয়্যিদ, তাকে অনেক সাহাবী দাজ্জাল মনেও করতেন, কারণ তার সাথে দাজ্জালের সাদৃশ্য ছিল। সেও ইহুদি ছিল, ওরও কোকড়ানো চুল ছিল, তারও এক চোখ সমস্যা ছিল, হ্যাঁ, সেও জাদুবিদ্যার চর্চা করত, আরও অনেক ব্যাপার স্যাপার ছিল আর কি। তো অনেক সাহাবী মনে করতেন যে ইবনে সাইয়্যিদই মনে হয়। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি আল্লাহর কসম করে বলছি সেই দাজ্জাল। আরেকজন সাহাবী তাকে বলছেন যে তুমি এত দৃঢ়তার সাথে কেমন করে বলতে পারো? তো তিনি বলছেন যে আমি আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুকে অনেকবার কসম করে বলতে শুনেছি যে এই দাজ্জাল। আচ্ছা, দাজ্জাল এমন একটা ফিতনা যে শেষ জামানায় বের হবে। শেষ জামানার 10টা বড় বড় ফিতনার মধ্যে সে একটা, এবং সে সবচেয়ে বড় ফিতনা। এবং দাজ্জালের আগমন এবং তার হত্যার আগে কিয়ামত হবে না। কিয়ামতের আগে সে বের হবে, তাকে হত্যা করা হবে। কে হত্যা করবে? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম কোথায় আছেন এখন? আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছেন, তিনি জীবিত আছেন। তারা তাকে হত্যা করে নাই, ক্রুশবিদ্ধ করতে পারেনি। ঈসা আলাইহিস সালাম আসবেন সিরিয়ায়, দামেস্কে, এখানে নামবেন। তার দাজ্জালের সাথে তার ব্যাটেল বা যুদ্ধ হবে এবং দাজ্জালকে নিহত করা হবে শামের লুদ নামক জায়গায়, যেটা এখন ইসরায়েলের মধ্যে পড়েছে। তো দাজ্জাল যখন বের হবে তখন সে 40 দিন পৃথিবীতে বিরাজ করবে এবং 40 দিনের মধ্যে সে পৃথিবীটা ম্যাসাকার করে ফেলাবে। বাতাসের বেগে সে ভ্রমণ করতে পারবে, সে আবহাওয়া বৃষ্টিপাত নিয়ন্ত্রণ করতে পারবে, সে ইচ্ছা হলে বৃষ্টি দিবে, ইচ্ছা হলে দিবে না। সে যে যারা তার আনুগত্য করবে সে ওদেরকে সচ্ছলতা দিবে, যারা করবে না ওদেরকে দুর্ভিক্ষ দিবে। সে একজন যুবককে চিরে ফেলে দিবে, পা ধরে চিরে ফেলবে, ফেলে তাকে আবার জীবিত করে দিবে। তার এক হাতে জান্নাত, এক হাতে জাহান্নাম থাকবে। এটা সত্যিকারের জান্নাত জাহান্নাম নয়, রূপক অর্থে বোঝানো হচ্ছে। মানে যারা তার আনুগত্য করবে সে ওদেরকে সচ্ছলতা দিবে, এটাই জান্নাত। যে করবে না তাকে সে শাস্তি দিবে, এটাই জাহান্নাম। তো সে 40 দিন পৃথিবীতে ভ্রমণ করে এভাবে পৃথিবী শাসন করবে। তাকে সহযোগিতা করবে কারা? তাকে সহযোগিতা করবে ইহুদিরা। কারা? ইহুদিরা। ইহুদিরা অপেক্ষা করে বসে আছে তাদের একজন নেতা বা মাসিহ আসবে, যে আসলে তারা বিশ্ব শাসন করবে। সেই ইহুদিরা এখন জেরুজালেম দখল করেছে। 2000 বছর যেখানে প্রবেশ করতে পারে নাই, এখন সেখানে প্রবেশও করেছে 1917 সালে ব্রিটেনের হাত ধরে, বেলফোর ডিক্লারেশনের পরে। তারপরে পৃথিবীর সমস্ত ইহুদিরা সেখানে এসেও গেছে, তারা রাষ্ট্র গঠন করেছে এবং এখন তারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। মোটামুটি বলা যায় পুরোপুরি নিয়ন্ত্রণ করছে বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, পলিটিক্স, ইকোনমিক্স, আপনার ফাইন্যান্স, আপনার মিডিয়া, আপনার প্রযুক্তি, অস্ত্র, প্রতিটা বিষয়ই মোটামুটি তারা নিয়ন্ত্রণ করছে। এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার নেই, আপনি এমনি বুঝতে পারবেন। এমনকি